Hello everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। হ্যাঁ, আমরা আজকে লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছি। আমাদের বাড়ি যেহেতু ব্যান্ডেলেই, তো আমরা বাড়ির থেকে টোটো করে যাচ্ছি। তো তোমরা যারা যারা এই লাহিড়ী বাবার আশ্রমে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই আসো। খুব সুন্দর একটা আশ্রম, আসলে তোমাদের একদম মন ভরে যাবে। তো তোমরা যারা যারা আসতে চাইছো তারা ব্যান্ডেল স্টেশনে চলে আসো। ডাইরেক্ট ব্যান্ডেল স্টেশনে এসে যে কোনো টোটো বা অটোকে বলো আমি লাহিড়ী বাবার আশ্রমে যাব, অবশ্যই তোমাদের নিয়ে আসবে তারা। ভাড়া সেরকম খুব একটা বেশি নেবে না, হয়তো পঁচিশ কি তিরিশ টাকা ভাড়া নেবে মাথা পিছু। তো এই দেখো, আমরা তো মন্দিরের ভেতর ঢুকে, আশ্রমের ভেতর ঢুকে পড়েছি। আমি অবশ্যই এটা মন্দির বলবো, আর মন্দিরও অবশ্যই বলে, আশ্রমও অবশ্যই বলে। তো এখানে যেহেতু ঠাকুর থাকে তার জন্য আমি মন্দির বলছি। তো এই আশ্রমের ভেতরে দেখো চা দুপাশ দিয়ে কংক্রিটের রাস্তার উপর দিয়ে আমরা যেহেতু হেঁটে যাচ্ছি, আর দুপাশে দেখো কি সুন্দর গোলাপ ফুল গাছ আছে, অনেক ফুল গাছে লাগিয়েছে। তো খুব সুন্দর পরিবেশ। তোমরা যারা যারা ঘোরা ঘোরার প্রেমী, ঘুরতে চাও, ঘুরতে ভালোবাসো, যারা একটু ঠাকুরের স্থানে যেতে ভালোবাসো, তারা চলে আসো এখানে। এখানে অবশ্যই বাচ্চাদের জন্যও একটা সুব্যবস্থা আছে, তাদের খেলাধুলার জন্য দোলনা, স্লিপার, তারপরে আরও অনেক খেলাধুলার জিনিস আছে, অবশ্য দেখারও অনেক কিছুই আছে। তো এই দেখো এখানে একটা সুন্দর একটা দুর্গা মূর্তি। আর আমার এই মূর্তিটা দেখে একদম চোখ সরছিলই না। প্রথমে আমরা এই আশ্রমে ঢুকে প্রথমে এই মূর্তিটা দেখলাম, খুব খুব সুন্দর। আর তার আগে একটা মহাদেবের মূর্তি ছিল, তো সেটাও খুব সুন্দর। হয়তো আপনারা খেয়াল করেননি কি বা আমি হয়তো ভিডিওটা তুলতে পারিনি। যাই হোক, আমার ছোট বাচ্চা নিয়ে আমি কোলে করে নিয়ে যাচ্ছিলাম, তো একটু কষ্ট হচ্ছিল, অসুবিধা হচ্ছিল। আর এই দেখো এই মন্দিরটা, এই মন্দিরটা এই একটা মন্দির। এখানে কিন্তু একটা মন্দির না, এখানে অনেক ছোট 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 অনেক মন্দির আছে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানেও একটা দুর্গা মূর্তি আছে। এখানে অনেক অনেক দেবতা আছে, শিব, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, মানে যত দেবতা আছে আমাদের হিন্দু ধর্মে যত দেবতা আছে সবাই আছে, বুদ্ধদেব, তারপরে অনেক অনেক অনেক। তো অবশ্য আমি তাদের তোমাদের দেখাতে পারবো না। আর এই দেখো ছোট বাচ্চাদের খেলার জায়গা। আর এখানে যারা যারা গাড়ি নিয়ে আসছো, চার চাকা কি দু চাকা, যা যেই যাই নিয়ে আসো, তাদের কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এখানে জুতো রাখার জন্যও সুব্যবস্থা আছে। মাথা পিছু জুতো দু টাকা করে নেয়। তো এই দেখো স্লিপার বাচ্চাদের দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা। আর এই দেখো যারা যারা ভোগ দিতে চাইছো এই মন্দিরে, যারা যারা ভোগ লাগাতে চাইছো, যে ভোগ দেবে, তোমাদের মনের ইচ্ছে যে ভোগ দেবে ঠাকুরের কাছে, অবশ্যই অনেকেই চাইছে, তো অবশ্যই তারা ভোগ দিতে পারো। এইখানটা এই অফিসে তোমাদের বুক করতে হবে।
ভোগ দিতে গেলে তোমাদের চল্লিশ টাকা চার্জ কাটবে। আর ভোগ দিতে গেলে দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে তোমাদের ভোগটা এখানে দিতে হবে। তো যাই হোক, এই দেখো চারপাশটা ঘুরে দেখাচ্ছি। এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, অনেকেরই স্ট্যাচু আছে এখানে। খুব খুব সুন্দর জায়গা, মানে অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য, মানে দেখার মতো। এই দেখো এখানে রাধাকৃষ্ণ মিলন জুটি আর রয়েছে এখানে, দেখার মতো সুন্দর জায়গা। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন লাহিড়ী বাবার মন্দিরের দিকে। তো দেখো অপরূপ সুন্দর পরিবেশ। আর এই দেখো সব থেকে আমার খুব মানে খুব বেশি ভালো লেগেছিলো এটা, মানে সব থেকে বেশি সুন্দর, এত সুন্দর ভিউটা আসছিল না। আর সত্যি কথা মোবাইলটা সেরকম ভালো না, কমা ফোন, তো সেই জন্য অতটাও জানি না কীরকম কি তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছো। আমি অবশ্যই চাইবো তোমরা সবাই এখানে আসো আর তোমরা নিজের চোখে দেখো এই মন্দির, আর তোমরা নিজের চোখে দেখে এই পরিবেশ, এই ঠাকুর দেবতা সব কিছু সমস্ত রকম দৃশ্য, এত সুন্দর একটা মন্দির, এত সুন্দর একটা আশ্রম, আমার আমি আমার চোখে দেখা প্রথম সর্বশ্রেষ্ঠ একটা আশ্রম। সত্যি এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর কারুকার্য, খুব সুন্দর। আর এই মন্দিরটার ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, আমি আগেই বললাম। তো যাই হোক, এই দেখো মন্দির, এটা একটা সেতুর উপর দিয়ে যেতে হবে। এই যে সেতুটা, এই সেতুটার উপর দিয়ে যেতে হবে এই মন্দিরের ভেতরে। এই ভেতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ নেই, তো সেই জন্য আমি তো তোমাদের দেখাতে পারছি না। আর আমরা এখানে একটু দুটো একটা ছবি তুলে নিয়েছিলাম, তারপর আমরা মন্দিরের ভেতরে গিয়েছিলাম। আর এই মন্দিরের ভেতরে যেতে হয় সেতুর উপর দিয়ে, তো তার আগে কিন্তু আমাদের পা পা ধুয়ে এখানে যেতে হবে। অবশ্য আমাদের নিজেদের পা ধুতে হবে না। এই সেতুটা দেখতে পাচ্ছ, আমার বর, আমার মেয়ে, আমার ছেলে দাঁড়িয়ে আছে, তাদের ডান হাতে সেতুটা দেখছো, এই সেতুর উপর দিয়েই কিন্তু যেতে হবে। তো এখানে কিন্তু নিজে এমন ব্যবস্থা করা আছে, জলের ব্যবস্থা করা আছে এমন যে আমাদের জল পাড়িয়ে যেতে হবে, তো আমাদের সেখানে কিন্তু পাটা ধোয়া হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে একটা মন্দির, এখানে আমি যেহেতু বলেছি প্রথমেই অনেক অনেক মন্দির আছে এখানে, আর অনেক অনেক ঠাকুর আছে, মানে হিন্দু ধর্মের যত দেবতা আছে সমস্ত দেবতা এই মন্দির এই মন্দিরে আছে, সমস্ত দেবতা আছে, সমস্ত দেবতা। তো যাই হোক, খুব সুন্দর দেখতে, সুন্দর, খুবই ভালো লেগেছে আমার, অপরূপ অপরূপ দেখতে সুন্দর পরিবেশ, যেরকম পরিবেশ খুব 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 প্রিয় আমার লেগেছে। আর এই দেখো, দেখেছো, এই দেখো এই সেতুর ওপর দিয়ে কিন্তু যেতে হবে আমাদের। আর এইখান থেকে মোবাইল ফোন অ্যালাউ নেই, তো সেই জন্য আমি তোমাদের আর দেখাতে পারলাম না, আমি দুঃখিত। আমি অবশ্যই চাইবো তোমরা সবাই এখানে আসো আর তোমরা নিজে চোখে এটা উপভোগ করো, এই মন্দির ঠাকুর দেবতা দর্শন করো। দেখো কত সুন্দর না, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এত সুন্দরের কোনো মুখের ভাষা নেই যে কত সুন্দর, কতটা সুন্দর বললে তোমরা বুঝতে পারবে। সেই জন্য বলছি তোমরা ফোনে দেখে হয়তো বুঝতে পারবে না অতটা। আমি অবশ্যই চাইবো তোমরা সবাই এই আশ্রমে আসো, লাহিড়ী বাবার আশ্রমে।
আর তোমরা উপভোগ করো। এই দেখো এখানে আছে, দেখেছো কে কে আছে? সন্তোষী মা আছে, মা কালী আছে, তারপর এইটা কৃষ্ণ ঠাকুর আছে, অনেক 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 কিছু আছে, বাসিনী আছে, কৃষ্ণ ঠাকুরই। আর সব মূর্তিগুলো কিন্তু এখানে, এখানে সব মূর্তিগুলো কিন্তু পাথরের, আর সব মূর্তিগুলোই কিন্তু সাদা। আর এখানে কিন্তু বুদ্ধদেবও আছে, কিন্তু সেই সব মূর্তি দেখার জন্য, এই সমস্ত ঠাকুরদের দেখার জন্য সুন্দর সুন্দর মূর্তি, মানে খুব সুন্দর, মানে চোখ ধাঁধানো একটা জায়গা। তো সবাই অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে চলে আসো। তো আমরা তো এদিক ওদিক ঘুরছিলাম, খুব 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 আনন্দ করছিলাম। দেখতে পেরেছো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর, মনটা একদম ভরে যায়। আর এই দেখো দোলনা, এই পার্কে যেহেতু বাচ্চাদের খেলার জিনিস আছে, আমার ছেলে ও একটুখানি খেলে নিচ্ছিল পার্কে। আর দেখো আমার ছেলের ড্রেসটা কীরকম হয়েছে, একদম মন্দিরে যাওয়ার জন্য উপযুক্ত পোশাক, ধুতি আর পাঞ্জাবি পরেছে। কেমন লাগছে বলো আমার ছেলেকে? অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। ও ও তো দোলনা চড়তে খুব ভালোবাসে। তো দেখো ওর গালে একটু আইসক্রিমও লেগে আছে, কারণ ওখানে গিয়ে খুব বায়না করছিল তো আইসক্রিম খাওয়ার জন্য, তো আইসক্রিম খাচ্ছিল। তো ছেলের সাথে সাথে মেয়েও শুরু করে দিল বায়না, আমিও দোলনা খেলবো। তো দোলনা যেহেতু দুটোই ছিল, আর একটার মধ্যে আর একটা বাচ্চা খেলছিল, সেই জন্য আমি দুজনকেই বসিয়েছি। আর দেখেছো আমার মুখটা কীরকম গোমরা, কারণ আমার বরের সাথে একটু রাগারাগি হয়ে গেছিলো, তো সেই জন্য। আর আমাদের দুজনার খুঁটিনাটি তো সবসময় লেগেই থাকে, কোনো ব্যাপার না, অবশ্য সবারই হয়। এই দেখো এখানে দেখবে আমার ছেলে কি করছে, অবশ্যই আমি তোমরা ভিডিও যদি কন্টিনিউ প্রথম থেকে দেখতে থাকো দেখতে পাবে। এই দেখো আমার ছেলে কিন্তু মন্দিরে এইভাবেই প্রণাম করে। তো তোমরা সবাই চলে আসো, আর আমার ভিডিওটা যার যার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।